শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া। স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করে গগনে গগনে পলাতক আলো ছায়া। আগত শরৎ অগোচর প্রতিবেশে হানে মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি। মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে ঘাটে বাটে আরুদ্ধ আগমনী। কুহেলি কলুষ দীর্ঘদিনের সীমা এখনই হারাবে কৌমুদি জাগরে যে। বিরহ বিজন ধৈর্যের ধূসরিমা রঞ্জিত হবে দলিত শেফালি সেজে। মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি, নবান্নে তার আসন রয়েছে পাতা। পশ্চাদে চায় আমারই উদাস আঁখি, এক বেনিহিয়া ছাড়ে না মলিন কাঁথা। একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে, চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে। সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে। অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে। একটি কথার দ্বিধা থরথর চুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী। একটি নিমেষ দাঁড়ালো সরণি জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি। একটি পণের অমিত প্রগল্ভতা মর্তে আনিল ধ্রুব তারকারে ধরে। একটি স্মৃতির মানসী দুর্বলতা প্রলয়ের পথ ছেড়ে দিল অকাতরে। সন্ধিলগ্ন ফিরেছে সগৌরবে, অধরা আবার ডাকে সুধা সংকেতে। মদমুকুলিত তারই দেহ সৌরভে অনামা কুসুম অজানায় ওঠে মেতে। ভরা নদী তার আবেগের প্রতিনিধি, অবাধ সাগরে উধাও অগাধ থেকে অমল আকাশে মুকুরিত তার হৃদি। সাতী মণিময় তারই প্রত্যভিষেকে, স্বপ্নালু নিশা নীল তার আঁখি সম। সে রোমরাজির কোমলতা ঘাসে ঘাসে, পুনরাবৃত রসনায় প্রিয়তম। কিন্তু সে আজ আর কারে ভালোবাসে? স্মৃতিপিপীলিকা তাই পুঞ্জিত করে আমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা। সে ভুলে ভুলুক কোটি মনন্তরে, আমি ভুলিব না, আমি কভু ভুলিব না।